নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা খুব ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে জিনিকে আমরা কোন জায়গা থেকে অ্যাডাপ্ট করে নিয়ে এসেছিলাম। যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি এটা আমার ফ্ল্যাটের ঠিক নিচেই। তো এইরকমই একদিন সন্ধ্যায় বেরিয়েছিলাম চা খেতে, আর প্ল্যান ছিল বাজার করে ফিরবো। তো আজকে যেই চায়ের দোকানে আমরা ঢুকছি সেই দিনও ঠিক এই চায়ের দোকানেই এসেছিলাম চা খেতে। তো চা খেতে খেতে দেখি না একটা সাদা ছোট্ট পুচকে একটা ফুটফুটে বাচ্চা আমাদের কাছে আসলো। আসার পরে যথারীতি ওকে আমরা আদর টাদর করেছিলাম, কোলে তুলেছিলাম। কোলে তোলার পরে ও পুরো চুপ, কোল থেকে নামতেই চাইছে না। আর তখনই ওর একটা গল্প শুনলাম, ওরা নাকি পাঁচ ভাই বোন ছিল, যার মধ্যে তিনজন নাকি গাড়ি চাপা পড়ে গেছে, একজনকে কোনো এক কাপল অ্যাডাপ্ট করে নিয়ে গেছে, আর এ তখন ওর মায়ের সাথেই ছিল। তো এই চায়ের দোকানের দাদাই আমাদের রীতিমতো ইনসিস্ট করছিল যে একে না তোমরা অ্যাডাপ্ট করে নাও। তা আমরা সাত পাঁচ ভাবছিলাম অনেক, কেননা আমরা বাইরে থেকে কাজের সূত্রে এখানে আছি, আমাদের তো নিজস্ব বাড়ি এখানে না, আমাদের পরিবারও এখানে না। তো একে যে বাড়িতে নিয়ে যাব, একে রাখবই বা কীভাবে, একে কখন খাবার দেবো, টাইম টু টাইম খাবার তো দিতে হবে। তার চেয়েও বড় কথা, আমার ইচ্ছা তো ছিল কোনো একটা ইন্ডিয়ান স্ট্রিট ডগকে আমি অ্যাডাপ্ট করব বাড়িতে, কিন্তু এই সুযোগটা এখনই আসবে সেটা না আমি ভাবিও নি কোনো দিনও। তো আমি সাত পাঁচ তো ভাবতে হচ্ছিলো। যাই হোক, সমস্ত কিছু তুচ্ছ মনে করে ওকে আমি বাড়িতে নিয়ে গেলাম। ঠিক এই মাত্র এখানে যে কালো কুকুরটাকে দেখলেন, ওই কুকুরটাই হচ্ছে এর মা। কেননা যখন নিয়ে গিয়েছিলাম ওই দাদাও আমাদের বলেছিল যে এই কালো কুকুরটাই নাকি ওর মা। আর আমরা যখন নিয়ে যাই তখন দূর থেকে ও না দেখছিল, কিন্তু কিচ্ছু বলেনি। মেবি মনে মনে হয়তো এটাই ভাবছিল যে যদি আমরা নিয়ে যাই মেবি ও ভালো থাকবে। তো তখন ওর নাম ফিক্স করা হয়নি, তখন ওকে কি বলে ডাকতাম তখনও না আমার না মনে নেই। তবে ওকে নিয়ে আসার তিন চার দিন পরে ওর নাম ফিক্স করেছিলাম যে ওর নাম জিনি রাখবো। জিনিটা শুনতে খুব ভালো লেগেছিলো, আর জিনিতে ওর রেসপন্স খুব ভালো করতো, কেননা জিনি নামে যখনই ডাকতাম না ও দেখতাম যে দেখতো আমাদের দিকে, কিন্তু যখন অন্য কোনো নামে ওকে ডেকেছি ও না সেই রকম রেসপন্স করেনি, সেইভাবে দেখেনি। সেই দিন থেকেই ও আমাদের সাথে আছে। আর যেহেতু ওকে এখান থেকে তুলে নিয়ে গিয়েছিলাম তাই মাঝে মাঝে ওকে এখানে আনা হয়। ওর যে মা আছে ওকেও দেখাই, জানি না ওরা একে অপরকে চিনতে পারে কি না, কিন্তু নিয়ে আসি। আর ওই দাদাকেও দেখাই। ওই দাদার সাথে আরেকটা দিদি থাকে, আজকের ভিডিওতে আমি দেখাতে পারলাম না কেননা ছিল না দোকানে। ও না, ও আসলেই ওকে বিস্কিট দেয়, খুব আদর করে, কেননা বাচ্চা বেলা থেকে ওকে দেখেছো তো। আর একে ওই দিদি ওকে পুচকি বলে ডাকে, বেশ ভালোও লাগে শুনতে। এই যে দোকানটা দেখছেন, এই দোকানটাতেও আমি সেই দিনও ওকে নিয়ে দাঁড়িয়েছিলাম, তবে ও ছিল আমার কোলে। আজকে ও দেখুন বড় হয়ে গেছে, ও আমাকে টেনে নিয়ে যাচ্ছে। ওর গল্প তো শুনলেন, দেখছেন তো কী সুন্দর হ্যাপি, লেজ নাড়াচ্ছে, আমার সাথে দাঁড়িয়ে আছে। আপনারাও চাইলে এমনই না অসহায় কোনো রাস্তার কুকুরকে বাড়িতে নিয়ে আসতে পারেন পারচেস না করে, কেননা ওরা যথেষ্ট ফ্রেন্ডলি হয় এবং আমাদের ইন্ডিয়ান ক্লাইমেটের সাথে যথেষ্ট অ্যাডাপটিভ হয়। I think ওরাও ডিজার্ভ করে একটা বেটার লাইফ, তো আমরা কেন দেবো না? ইন্ডিয়ান হয়ে যদি ইন্ডিয়ান ডগকে অ্যাডাপ্ট না করি, না পালন পোষণ করি, তাহলে আর ইন্ডিয়ান আমরা কিসের? এই যে কুকুরগুলোকে দেখছেন, এরা কিন্তু আমার ফ্ল্যাটের নিচে থাকে, আর এদেরকে আমি মাঝে মাঝেই কিন্তু বিস্কিট খাওয়াই। আরেক দিদা আসে, একদম বৃদ্ধা, সে কিন্তু প্রায় দিন রাত্রেবেলা ওদেরকে ভাত খাওয়ায়। তো আমরা সবাই যদি একটু একটু করে ওদের দায়িত্ব নেই, I think ওরা না শীর্ণকায় শরীরে থাকবে না। যারা প্ল্যান করছেন যে আপনি কোনো ডগ অ্যাডাপ্ট করবেন বা কিনে আনবেন অন্য কোনো ব্রিডের, I will recommend please adopt a Indian dog, they will deserve a great life. কেন ভারতীয় কুকুরকেই অ্যাডাপ্ট করা বেটার, সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের বলবো। আমার আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, ছোট্ট করে একটা কমেন্ট করুন, ভিডিওটা শেয়ার করে আমার জিনির গল্পটা শোনান, আর এটাও জানান যে কেন ইন্ডিয়ান ডগ, যে স্ট্রিট ডগ, তাকেই অ্যাডাপ্ট করা উচিত। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, বাই বাই।